পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচন ও রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনকে কেন্দ্র করে মানুষের মধ্যে একটা উৎসাহ পরিলক্ষিত হয়েছে। নির্বাচন কমিশনের সর্বশেষ তথ্য অনুযায়ী পশ্চিম আসনে ভোট পড়েছে একাশি দশমিক দুই তিন শতাংশ। বহু ভোট কেন্দ্রে সন্ধ্যার পরও ভোটারদের দীর্ঘ লাইন রয়েছে। সাত রামনগর কেন্দ্রে ভোট পড়েছে একাত্তর দশমিক দুই ছয় শতাংশ। সেখানেও বহু ভোট কেন্দ্রে ভোটারদের দীর্ঘ লাইন রয়েছে। এই দিন ভোটদানে যারা অংশগ্রহণ করেছে তাদের সকলকে শুভেচ্ছা জানান প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলন থেকে তিনি আরক্ষা প্রশাসন, সাধারণ প্রশাসন, ভোট কর্মীদেরও ধন্যবাদ জানান সুন্দরভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া পরিচালন করার জন্য। রাজ্যের মানুষ প্রধানমন্ত্রীর দেখানো পথকে অনুসরণ করে ভোটদানে অংশগ্রহণ করেছে বলে জানান তিনি। তিনি আরও বলেন, এই দিন সকাল থেকে বিরোধীরা নানান ভিত্তিহীন খবর মানুষের সামনে প্রচার করেছে। নির্বাচনে তাদের পরাজয় সুনিশ্চিত, এটা তারা ভালো করে বুঝে গেছে। মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। নিজেদের পরাজয় নিশ্চিত ভেবে তারা মানুষের মধ্যে বিভ্রান্ত খবর ছড়িয়েছে। এই ভিত্তিহীন খবরের পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে বিজেপি দলের পক্ষ থেকে নির্বাচন কমিশনের নিকট অভিযোগ জানানো হয়েছে।
আমার কাছে যে নির্বাচন কমিশনের যে রিপোর্ট এসেছে তাতে আমরা লক্ষ্য করেছি একাশি দশমিক দুই তিন শতাংশ ভোট এখন পর্যন্ত আমার কাছে যে খবর এসেছে, এবং সাত রামনগর বিধানসভার উপনির্বাচনেও এখন পর্যন্ত নির্বাচন কমিশন থেকে আমাদের কাছে যে তথ্য এসেছে তাতে একাত্তর দশমিক দুই ছয় শতাংশ ভোট সেখানে পড়েছে।